নিন্দুকদের কড়া জবাব দিতে shakib খানের পরিবারের সঙ্গে এক হলেন বুবলি, সেলিব্রেট করলেন ছেলের জন্মদিন। আর সেই ছবি মধ্যরাতে ফেসবুকে প্রকাশ করেছেন বুবলি, যেখানে দেখা যায় shakib খানের মায়ের সাথে কেক কেটে নিজের জন্মদিন উদযাপন করছে ছোট্ট শেহজাদ। অন্য একটি ছবিতে দেখা যায় বাবার অফিসের চেয়ারে বসে আছে বীর। একই সঙ্গে বুবলি শেয়ার করেন তার বাবা অর্থাৎ শেহজাদ খান বীরের নানার সাথে তার কিছু ছবি। ক্যাপশনে বুবলি লিখেছেন, আজকের বাপজানের জন্মদিনে ব্যস্ততায় সবচেয়ে মিষ্টি কিছু মুহূর্ত। আমি আপনাদের সবার কাছে অনেক বেশি কৃতজ্ঞ যেভাবে আপনারা শেহজাদকে ভালোবাসা দিয়েছেন, আজকে সারাক্ষণ জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। এভাবেই শেহজাদ বাবাকে সবসময় আপনাদের দোয়ায় রাখবেন। তবে এর আগে সকালের দিকে এক ঝাপটা ঝড় বয়ে যায় সোশ্যাল মিডিয়ার পাতায়, আর এই ঝড়ের সৃষ্টিকারী ছিলেন আলোচিত চিত্রনায়িকা পরিমনি। তার ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে শুরু হয় এই ভার্চুয়াল বাকযুদ্ধের। মূলত ছেলেকে ভালোবেসে দেওয়া একটি আবেগঘন ভিডিও বার্তায় কাল হয়েছে নায়িকার জীবনে। প্রায় ৫ মিনিটের ভিডিও মাতৃত্ব ছেলেকে নিয়ে সংগ্রামের গল্প বলেছেন তিনি। করোনা সময় যুক্তরাষ্ট্রে ছেলের জন্ম এবং তাকে নিয়ে একাকী সংগ্রামের চিত্রও তুলে ধরেছেন ভিডিও বার্তায়। কিন্তু বুবলি শুভেচ্ছা বার্তার পরে ফেসবুকে তার রহস্য ঘেরা পোস্ট নিয়ে পরিস্থিতি পাল্টে যায়। নাম উল্লেখ না করে পরিমনি লিখেছেন, আপা গো আপা, পুরোটাই কপি মারলেন। কথা, music, line, voice, tone, delivery সব, কিন্তু আবেগ তো কপি করা যায় না আপা। পরীর মন্তব্য অনুযায়ী বলাই যায়, ছেলে পদ্মকে জন্মদিনে ঠিক একইভাবে ভিডিও বার্তা দিয়েছিলেন এই নায়িকা, আর সেটারই অনুকরণ করলেন বুবলি। তাই ভিডিওটি দেখেই বুবলিকে উপহাস করতে ছাড়েননি পরী। তবে বুবলিও থেমে যাওয়ার পাত্রী নন, দিয়েছেন রহস্য ঘেরা আরেকটি পোস্ট। লিখেছেন, পাশের দেশে টলিউড বা বলিউড ইন্ডাস্ট্রিতে শেষ কয়েক বছর ধরে মিল থাকছে অধিকাংশ বিয়েতে, যেখানে বিয়ের ড্রেস, কালার, অ্যারেঞ্জমেন্ট, বরকনের আশা থেকে শুরু করে অনেক প্রেজেন্টেশনেই মিল থাকছে। পৃথিবীতে অনেক সিনেমা আছে যার গল্প অন্য গল্পের সঙ্গে মিলে যায়, কাছাকাছি মেলে, একদম মেলে। এরকম বহু বহু জিনিস রয়েছে দুনিয়াতে। দীর্ঘ পোস্টে সিন্ডিকেট নিয়েও ক্ষোভ ঝাড়েন এই অভিনেত্রী। তবে কিছুক্ষণ পরই সরব হয়েছেন পরীমনিও। ফেসবুকের দেয়ালে লিখেছেন, একটি শিক্ষিত বকরির গরু রচনা, কি লিখতে কি লিখতেছে বেচারি, চিপায় আটকাইলে মানুষ আবল তাবল লজিক দিতে থাকে বুঝলাম, কিন্তু তাই বলে এরকম আওলা বাওলা কি সব লিখল ভাই। পরে কখনো নিজে পড়ে নিজেই বুঝবে না যে কি লিখেছিল, আমি শিওর। বুবলি পরীর এই ভার্চুয়াল যুদ্ধে দুই ভাগে বিভক্ত হয়ে গেছেন ভক্তরা। কেউ খোঁচা দিয়েছেন বুবলিকে, আবার কেউ বা পরীমনিকে। কিন্তু এর মাঝে হাজির হয়েছেন আরেক চিত্রনায়িকা অপু বিশ্বাস।
একটি ছবি পোস্ট করে অপু লিখেছেন, উফ কি সুন্দর ওয়েদার, বলার ভাষা নেই, আবেগ নেই, মিউজিক নেই, শুধু ছবিটাই আছে। অপুর পোস্টও ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। এবার যুদ্ধের ময়দানে তিন নায়িকা। এই বিবাদ সবে শুরু হলো, নাকি এই জল আরও বহুদূর গড়াবে, এটি সময়ই বলে দেবে। আপাতত সে পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে চলচ্চিত্র প্রেমী সহ এই তিন নায়িকার ভক্তদের।